আর এরকম লায়লা আমি দিনে 101টা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, I can create Laila.
একদম আঞ্চলিক ভাষায় একটা কথা আছে না, যেমন বাকিওয়ালায় ধাক্কায় নগদওয়ালারে। চিন্তা করে দেখছেন, হ্যার মতন টুকাই আজকে ইংলিশে কয়, "I'm the Prince Mamun." Prince Mamun যে হইছস, প্রিন্স মামুন কি? এই প্রিন্স মামুন, তুই নিজেই নিজের নাম বানায় যদি কস আমি প্রিন্স মামুন, তাইলে হইব? তোর কোনো বার্থ সার্টিফিকেট, কোনো সার্টিফিকেট, এনি সার্টিফিকেট দেখা তো, এটা তোর নাম আছে প্রিন্স মামুন। নিজেরে নিজে রাজা মনে করস না? টুকাই কোথাকার টুকাই। গুলামের ঘরে গুলামের ফুতেরে আমি বুঝি না। হ্যাঁ, আজকে থেকে কয়েকদিন আগেও, কয়েক বছর আগেও রমনা পার্কে রাস্তাঘাটে ইয়ানে উয়ানে খাড়ায় খাড়ায় চুলেরে বানাইছে, মনে করেন বান্দরের ফুটকির মতন বানায় বানায় কুমোরের ডুলাই ডুলাই উমো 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 করে নাইচা নাইচা কিচ্ছু করতে পারে নাই। নাচছে, উমো উমো করে করে নাচানাচি করছে। হ্যাঁ, কোনো সময় পাবলিকেরে দেখাইছে না হ্যাঁ গ্রামের বাড়ি আদৌ আছে কিনা, হ্যাঁ গ্রামে কোন হালে থাকে, এই হ্যার মা বাবা কোন হালে আছে, হ্যাঁ কোন হালে আছে, কোন ফ্যামিলিতে বিলং করে ও। হারা বছর আমরা দেখে আইছি, হ্যাঁ ভাড়া বাসার মধ্যে থাকছে। কোনো সময় দেখাইছে না যে ওর গ্রামের বাড়িতে এটা আছে, গ্রামের বাড়িতে ঘর আছে, গ্রামের বাড়ি আদৌ আছে কিনা বা কোন জায়গায়, এটা কখনো দেখাইছে না, জানাইতেই পারে নাই। আর লায়লার লগে পরিচিত হওয়ার পরে যেখানে যেটা ছিলই না, ওই জায়গায় ওটা হইছে, ঠিক আছে? বাড়ি হইছে, ঘর হইছে, সবকিছু হইছে, জায়গা হইছে। এখন লায়লারে জন্ম দেয়, লায়লারে জন্ম দেয়। কি জন্ম দেয় অন্য ওলার ঘরে, জন্ম দেয় অন্য ওলা। তুই কিতা জন্ম দিবি রে? তুই কিতা জন্ম দিবি? তুই ওই মার ঘরের যেই মা তোরে এইগুলা শিখাইছে, যেই মা লায়লার মতন মাইয়ারে একবার বুকে টেনে লইয়া গেছে কি মিডিয়ার সামনে, কয়, "আল্লাহ যদি মাইনা নেয়, এগর জুটি যদি আল্লাহ রাইখা লাহে কপালে, তাইলে হইব।" কে কি কইলো দেখার বিষয় না। ও মা, ঘর বাড়ি শেষ, ঘর বাড়ি করা শেষ, সব স্বার্থ শেষ। মানে লায়লা বয়স্ক, ফুতের লগে মানাইতো না। কে? দিনকে দিন যখন লায়লার লগে ঘুমাইছিল, তোর বাড়িত যাইয়া আলাদা রুমের মধ্যে হুইতে দিছিলি, ঘুমাইতে দিছিলি, বউ বউ কইয়া মানুষের কাছে পরিচয় করাই দিছিলি, তখন মনে হয় নাই যে মানাইতো না? ও, ঠিকই তো আছে। তখন ঘর বাড়ি ফার্নিচার একটু শর্ট আছিল, মামুনের গাড়ি লওয়া শর্ট আছিল, শখ পূরণ করা শর্ট আছিল, এই কারণে। আর আজকা এই প্রিন্স মামুন, যে প্রিন্স মামুনের শরীরের মধ্যে আছিল না দুই ছটা গুস্ত, কাউয়ার ঠ্যাং, বগার ঠ্যাঙ্গের মতন আছিল শৈল হাত পাও। এই লায়লা বানাইছে তারে আজকা এই প্রিন্স মামুন। যদি কন যায় প্রিন্স মামুন, তাইলে তুই এই লায়লার পরেই হইছে। তো সুতরাং ধরতে গেলে লায়লা তোরে জন্ম দিছে। প্রিন্স মামুন নামে তুই যে নাম বানাইছিলি, নিজের হাতে গুল্লা বানাই নামটা বানাই লাইছিলি প্রিন্স মামুন, তোরে তো কাউয়া মামুনের মতন দেখা গেছে, ঠেঙ্গা মামুনের মতন দেখা গেছে। প্রিন্স মামুন যদি জন্ম দেয়, লায়লা তোরে জন্ম দিছে প্রিন্স মামুন রূপে, আর তোর মা দিছে আব্দুল্লাহ মামুন, মামুন আব্দুল্লাহ রূপে তোরে জন্ম দিছে তোর মা, আর লায়লা জন্ম দিছে তোরে প্রিন্স মামুন রূপে, ঠিক আছে? সো যার নুন খাবি তার গুণ একটু হইলো গাইস। আমি আজও পর্যন্ত দেখি নাই বা কেউ দেখছে কিনা আমি জানি না, লায়লা ওর জন্য এত কিছু করার পরও লায়লা কোনো সময় মুখ খুইলা কয় নাই যে আমি মামুনের জন্য এটা করছি ওইটা করছি। আর হালা সাফা ভাঙ্গা গুলামের ঘরে গুলামের ফুত সুট্টার ফুত সারা বছর থাকছে বাড়ি বাড়ি ভাড়ার মধ্যে, ভাড়া বাসার মধ্যে, এখন নিজের বাড়ি করে দিছে আরেক, তাও আবার আরেক বেড়ি করে দিছে, দুইটা তিনটা গাড়ি করে দিছে। তুই কি বুঝবি? তোর পকেটে তো তার টাকা যায় না, তোর বিষয় বুঝোস নাই যে বানাই দিছে এখন তারে কইতাছে 10 বার জন্ম দেয়। এখন কথা হইছে জনগণের, তুই জন্মটা কই থেকে দেস? জন্মটা তুই কই থেকে দেস? কিভাবে দিবি? ছি, প্রিন্স মামুন, প্রিন্স মামুন টুকাই কোথাকার টুকাই।